পরিমাণ রেসপন্স দিতেছেন আমার জমজম থ্রি পিসে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হিউজ পরিমাণ প্রোডাক্ট সে দেখেন আমার র্যাক রুম সব খালি হয়ে গেছে, আজকে কাস্টমাররা সব নিয়ে গেছে। দেখেন আমার পার্সেল এক একটা এইভাবে যেতেছে, কিছু এই যে এইভাবে এক একটা পার্সেল যেতেছে। এই যে এখানে দেখুন পার্সেল হিউজ পরিমাণ রেডি হইতেছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো। দেখেন কি কালেকশন গুলো, এক একটা কালেকশন রাজা হাঁসের মতো, এত সুন্দর কালেকশন থাকবে। কালেকশনের কালার দেখলে তো মাথা নষ্ট। এগুলি কালার গুলি দেখছেন, এগুলি আপনারা সর্বনিম্ন 200 টাকা প্রফিট করে সেল করতে পারবেন। 2025 সালের একটা ডিসকাউন্ট চলতেছে আমাদের 100 টাকা ডিসকাউন্টে। তাছাড়া হিউজ পরিমাণ কালেকশন আছে, 290 থেকে শুরু 1150 পর্যন্ত কালেকশন। আরো কিছু কালেকশন আপনাদের দেখা দিব, কি পরিমাণ যে কালেকশন আমাদের ঢুকতেছে, মাথা নষ্ট নষ্ট কালেকশন। এখানে সেরে যাও, মাথা নষ্ট নষ্ট কালেকশন ঢুকতেছে। এক একটা ডিজাইন আপনাদের দেখাই দিই কি কি ডিজাইন ঢুকছে আমাদের, এক একটা কি ডিজাইন ঢুকছে দেখেন,
আসসালামু আলাইকুম। দ্বিতীয় থেকে লাইভে এসে পড়লাম আপনাদের জন্য, যেটা ডিসকাউন্ট চলতেছিল আমাদের জমজমের মধ্যে আপনার 100 টাকা যেটা ছাড় দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ।
সেই সেই ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক একটা ডিজাইন ভাই মাথা নষ্ট ডিজাইন, এক একটা মাথা নষ্ট
আপনি এদিকে যেই মালটা আমাদের কিন্তু প্রায় আপনার আলহামদুলিল্লাহ আপনার 1000 পিসের মতো সেল আলহামদুলিল্লাহ হয়ে গেছে আপনার অলরেডি। আজকে কিন্তু আপনার বেশিরভাগ 10,000 পিস স্টক আছে, আপনার নতুন মাল গোডাউন থেকে নামাইছি। এগুলি প্রত্যেকটা একবারে প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনার একবারে অসাধারণ।
মাথা নষ্ট নষ্ট কালার আছে। ইউজ পরিমাণ আসলে আমাদের সময় পাওয়া যাইতেছে না, যার কারণে লাইভ সবগুলি একসাথে করা হইতেছে।
এগুলো আপনার একবারে কত সুন্দর আপনার ডিজাইনগুলো, ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের মানে এমন পরিমাণ সেল হইতেছে, সেলের কারণে দেখেন আমাদের দোকানে কিন্তু লোকও নাই, আমরা তিনজন আছি, বাকি সবাই কুরিয়ায় গেছে।
এগুলো আপনার প্রত্যেকটা কিন্তু আমাদের 100 টাকা ডিসকাউন্টে থাকবে আপনার প্রত্যেকটা কালেকশন।
হ্যাঁ, কুরিয়ার আরো 2-3 জন আছে আমাদের কুরিয়ার দোকানের লোক।
এগুলি আপনার যেই সবসময় যে প্রাইসটা ছিল ওইটা থেকে আপনার 100 টাকা এটা আপনার ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি এটা আপনার, ঠিক আছে।
ওড়নাগুলি দেখুন, ওড়নাগুলি ধরো, হ্যাঁ ওড়নাগুলি দেখুন কি বড় ওড়না ভাই, আপনার মাথা নষ্ট হয়ে যাবো।
এগুলি আমি আপনাদের কিছু কালেকশন দেখাই দিব ইনশাআল্লাহ। আমাদের দোকানে কিন্তু আপনার প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি আসতেছে আমাদের।
আলহামদুলিল্লাহ 100 টাকা ডিসকাউন্ট, যারা নিবেন খুবই দ্রুত যোগাযোগ করতে হবে। এগুলি প্রোডাক্ট কিন্তু আমাদের একদমই থাকে না, নিলে খুবই দ্রুত যোগাযোগ করতে হবে।
এদিকে আপনার এদিকে কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু একবারে যেগুলো লেটেস্ট বেস্ট কালেকশন এগুলো কিন্তু প্রত্যেকটা আমি আপনাদের দেখাচ্ছি আপনার।
যে ডিজাইনগুলি ঢুকছে এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন কম না, প্রত্যেকটা ডিজাইন সেই সেই ডিজাইন ঢুকছে।
এদিকে কিন্তু আপনার লাইভ হচ্ছে আপনার, এদিকে কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট থাকবে। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো আপনার প্রত্যেকটা বস্তা বস্তা কালেকশন, এইগুলো আমাদের প্রত্যেকটা চলে যেতেছে আপনার।
এই যে দেখেন কড়া কড়া ডিজাইন ঢুকছে।
এদিকে ডিজাইন দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন আছে আপনার দোকানে। জমজমের মধ্যে কিন্তু একবার আমরা 100 টাকা একটা ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা আপনাদের বলে দিই, Islampur sui suta three piece আইটেম দ্বিতীয়তলা 19 নম্বর দোকান।
এই যে দেখুন ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার কমেন্টে যে প্রবলেম থাকবে কমেন্টে প্রবলেমগুলি বলে দিবেন।
এগুলি আপনার আলহামদুলিল্লাহ এগুলো আমাদের
হ্যাঁ, যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে নিন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জমজম না, এটা আমাদের প্রায় 35-40টা আইটেম আছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিন ইনশাআল্লাহ।
এগুলোর মধ্যে মাত্র 290 টাকার মধ্যে 290 টাকার কালেকশন আছে।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, চাইলে ইনশাআল্লাহ হোম ডেলিভারিতেও যে কোনো প্রান্তে আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
আপনি কিন্তু আপনার ওই সাইডে আপনার আমাদের জর্জেট কালেকশন গুলো প্রত্যেকটা স্টক হচ্ছে ঈদের জন্য, প্রত্যেকটা ঈদের জন্য স্টক করতেছি আপনি।
এগুলি সালোয়ারের কাপড় কোয়ালিটিও, সালোয়ারের কাপড়ও খুবই ভালো, সালোয়ারের কাপড়ও 100 কটন থাকবে, 100 কটন সালোয়ার।
এগুলো কিন্তু আপনার লাইভ হচ্ছে, জমজমে কিন্তু লাইভ হচ্ছে। এগুলি আপনার প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আপনার লাইভ হচ্ছে। আমি একটা ডিজাইন দেখাই দিই আপনাদের, কত সুন্দর, প্রত্যেকটাতে কিন্তু আপনার 100 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার, ঠিক আছে।
এই যে ডিজাইনগুলি দেখাই দিই জাস্ট, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক একটা ডিজাইন।
100 টাকা কমে আপনারা পাচ্ছেন জমজম এ গ্রেড থ্রি পিস।
এই যে দেখেন
আপনাকে ওড়নাগুলো একটু দেখাই দিই আপনাদের, ওনাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না, একবারে আপনার
ডিজাইনগুলি দেখেন ভাই, এগুলি ডিজাইন পাইতে হলে শুধু sui suta three পিসে আসতে হবে।
থাকবে ইনশাআল্লাহ।
আমি বললাম যে এগুলি ডিজাইন যদি আপনাদের নিতে হয় শুধু sui suta three পিসে নিতে হবে।
আসসালামু আলাইকুম। ইসলামপুর আইটিসি টাওয়ার আইসা পড়বেন ইনশাআল্লাহ ভাই।
এই যে দেখুন, যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
প্রত্যেকটা আমাদের জমজমে কিন্তু 100 টাকা ছাড়ে চলতেছে আপনার ডিসকাউন্ট প্রাইস আপনার ঠিক আছে।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন।
আপনারা কিন্তু এগুলা নিয়ে কিন্তু আপনারা পাইকারি দিতে পারবেন। আমরা এরকম একটা প্রাইস দিব আপনাদের, এগুলা কিন্তু আপনারা নিয়ে পাইকারি দিতে পারবেন ইনশাআল্লাহ।
কারো যদি কোনো প্রবলেম থাকে আমাদের কমেন্টে জানাবেন ইনশাল্লাহ, আমরা কমেন্টে বলে দিব।
এগুলি আপনার মাশাআল্লাহ কত সুন্দর আপনার একবারে নামাজি ওড়না আপনার এইগুলা ডিজাইন, মানে এক একটা ডিজাইন প্রত্যেকটা কিন্তু আপনার এদিকে কিন্তু মেলা লেগে গেছে আপনার থ্রি পিসের মেলা লেগে গেছে কিন্তু আপনার ইসলামপুর আইটিসি টাওয়ারে।
ডিজাইনগুলি দেখুন, প্রত্যেকটা ডিজাইন সেই সেই ডিজাইন দেখা দাও। ডিজাইনগুলি এক একটা মাথা নষ্ট ডিজাইন ঢুকছে। এই যে দেখেন এক একটা ডিজাইন কি কি ডিজাইন ঢুকতেছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর এক একটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পরে বসে থাকো
প্রত্যেকটা কিন্তু আপনার খুব সুন্দর ডিজাইন থাকবে এদিকে আপনার।
কি লেখেন ভাইজান, এগুলি লাইভ চলতেছে। এই যে দেখেন ডিজাইনগুলি, এই যে
লাইভ হচ্ছে আপনার 100 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন আপনার জমজম এ গ্রেড থ্রি পিস। এইবার কিন্তু ঈদ কালেকশন হবে এগুলো, প্রত্যেকটা কিন্তু ঈদ কালেকশন হবে এগুলো।
যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন।
এই যে আমাদের এদিকে কিন্তু প্রত্যেকটা এরকম আপনার দেখা যায় ডিজাইন বাই ডিজাইন থাকে আমাদের এগুলি আপনার ডিজাইন বাই ডিজাইন।
স্ক্রিনশট নিয়ে নিন, প্রত্যেকটা ডিজাইনের আপনি এক একটা কালার নিতে পারবেন। আমি কিন্তু হোলসেল প্রাইসটা বলুম না, যেহেতু এগুলো আপনারা কালার পছন্দ করে নিতে পারবেন।
এই আরেকটা ডিজাইন খুবই সুন্দর। মাশাআল্লাহ, স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন।
যার যেটা ভালো লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠাবেন ইনশাল্লাহ বলে দিব ডিজাইন।
আমরা 64 জেলায় হোম ডেলিভারি পাঠাই, 64 জেলায় আমরা কুরিয়ায় মাল পাঠাই। আপনারা যেভাবে চান ইনশাআল্লাহ আপনাদের দিতে পারবো।
এই যে
দেখুন ডিজাইন দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আপনি জমজম এ গ্রেড, জমজম এ গ্রেডের মধ্যে একবার চিকন সুতার মাল, 80 80 সুতা এগুলা পাচ্ছেন মাত্র আপনারা 100 টাকা কমে।
পার্সেল কিন্তু কাস্টমার আসতেছে কম, সবাই ঘরে বসেই কিন্তু আমাদের থেকে পার্সেল এগুলি নিয়ে নিতেছে। ঘরে বসেই সবাই পার্সেল নিয়ে নিতেছে। এই যে দেখুন
এগুলি প্রাইসগুলো বলবো না, কারণ আপনারা যারা রিটেল বিক্রি করেন খুচরা বিক্রি করেন আপনাদের সমস্যা হবে।
ভাই, যার যেটা ভালো লাগবে ডিজাইনগুলি একদম আনকমন ডিজাইন থাকবে, পছন্দনীয় ডিজাইন।
এগুলি আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, যোগাযোগ করবেন।
দেখছেন ডিজাইনগুলি দেখছেন, আপনি না নিয়ে যাইবেন কোথায়, এমন ডিজাইন।
হ্যাঁ, এদিকে আমরা ইনবক্সে আপনাদের রেট বলে ইনশাআল্লাহ বলে দিব। আর সরাসরি যদি দোকানে আসেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের অনেক ভালো হয়, অনেক মাল নিতে পারবেন আপনি, ঠিক আছে।
আমার প্রোডাক্ট মোটামুটি আলহামদুলিল্লাহ দোকানে রাখতে পারতেছি না, যার যেটা পছন্দ হবে ইনস্ট্যান্ট তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
এই যে আরেকটা ডিজাইন খুবই সুন্দর, খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে বেস্ট কালেকশন। ওনা কিন্তু দেখছেন চাদর এক একটা ওনা, ঠিক আছে।
পার্সেল কিন্তু একটাও থাকে না আমাদের, পার্সেল একটাও থাকতেছে না।
এই যে আপনার রাজাহাঁস একবার এই দেখেন, ঠিক আছে।
এই
মানে এক একটা ডিজাইন, মানে এগুলি খুবই আকর্ষণীয়, খুবই আকর্ষণীয় থাকবে, খুবই সুন্দর থাকবে, খুবই স্মুথ।
যে ডিজাইনগুলি দেখেন, আগে ডিজাইন এগুলি আপনি না নিলে পস্তাইবেন, নিলে জিতবেন, না নিলে পস্তাইবেন।
একবারে স্মুথের মধ্যে আপনার আমরা ঈদের জন্য কিন্তু মাল স্টক করা হচ্ছে।
এই যে দেখেন ডিজাইন, সেল হইব না মানি ভাই, আপনার একটা মালও থাকবো না, একটা মালও থাকবে না ইনশাল্লাহ এগুলি।
আপনার সমাবেশের পর কিন্তু আমরা শ্বাস ফালানোর কোনো সময় পাবো না আপনার, ঠিক আছে। শ্বাস ফালানোর মতো সময় নেই আপনার। যারা ব্যবসা করতে চান, যারা আপনার দেখা যায় ওই যে স্বল্প পুঁজিতে শুরু করতে চান, 15,000 টাকা 20,000 টাকা বাজেট আছে, আমরা কিন্তু আপনাদের সুযোগ সুবিধা দিব ইনশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাগুলি দেখেন ভাই, কালেকশন গুলি দেখেন, ওয়াও ওয়াও কালেকশন এক একটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ, প্রোডাক্ট দিয়ে দিতে পারবো।
আমরা কিন্তু ছোটদের জন্যই আমরা থ্রি পিস, ঠিক আছে, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
এই যে বডিটা ডিজাইন গুলি সেই থাকবে।
ভাই এগুলা কি, মানে এক একটা ডিজাইন কি এগুলি, মানে রাজাহাঁস এগুলি আপনি, ঠিক আছে।
এই
ডিজাইন কি ভাই এগুলি আপনি, মাশাআল্লাহ, মানে এত সুন্দর আপনার, এত আকর্ষণীয়, যেটা দেখলে কাস্টমার এভাবে আপনারা কিন্তু এগুলো নিয়ে পাইকারি দিতে পারবেন।
যে আরেকটা ডিজাইন দেখাই দিই।
এত রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিব ইনশাআল্লাহ আপনাদের।
এই যে দেখেন ভাই, আপনি কি কইবেন এই ডিজাইন নিয়ে, এক একটা ডিজাইন বলবেন কি, sui সুতা ছাড়া পাবেন না ইনশাল্লাহ।
আপনারা কিন্তু এগুলো পাইকারি রেটে দিতে পারবেন। চিন্তা করেন আমরা কত কমে দিতেছি আপনার, একবারে এই গ্রেডের মধ্যে যেটা সেটা আপনাদের দিব ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, এগুলি ডিজাইন sui সুতা ছাড়া আপনাদের কেউ দিতে পারবেন না।
এগুলো কিন্তু ঈদের সালোয়ার মধ্যে,
আর এমন একটা প্রাইস দিবে ইনশাল্লাহ, আপনি ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
এগুলো যে পাইকারি
সর্বনিম্ন 200 টাকা লাভ করে আপনি বেচতে পারবেন ইনশাল্লাহ।
খুবই সুন্দর আপনার। এই যে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু সব লাইভে দেখানো ওয়াও, এক একটা কালেকশন কি ভাই, মানে মাথা নষ্ট করার মতো কালেকশন এগুলি আপনি।
সর্বনিম্ন 200 টাকা লাভ করে আপনারা এগুলি ডিজাইন এগুলি নিতে পারবেন, সর্বনিম্ন 200 টাকা।
ওয়াও, কিন্তু আপনাদের একবারে প্রত্যেকটা যেগুলো আমাদের আজকে আসছে একবারে লেটেস্ট, এগুলো দেখা দিতেছি।
এই যে আমি ডিজাইনগুলি সব দেখে দিতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দ্রুত নিয়ে নেন, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেন। এগুলি কিন্তু আপনার সবসময় আমাদের থাকে না, এক লট কিন্তু নতুন, ঠিক আছে?
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
কারণ অনেক কাস্টমারই দেখা যায় এইভাবে নিয়ে নেয়, আপনারা দ্রুত নিয়ে নেন।
চাইলে কুরিয়াও নিতে পারবেন, যার যেভাবে মনে হবে সে ওইভাবে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
কোয়ালিটি আপনি কালারের আপনারা 10টা করে নিতে পারবেন, যদি একটা লাগবে একটা নিতে পারবেন, যার যত পিস লাগে আপনার, ঠিক আছে?
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন।
একটা লাগলে একটা, 10টা লাগলে 10টা, যত পিস লাগে আপনার।
ভাই ডিজাইনগুলি দেখছেন, এক একটা ডিজাইন সুই সুতা ছাড়া আপনি পাবেন না।
এগুলো দেখুন, মাল দেখুন ভাই, মাল কি এক একটা রাজা হাঁস, রাজা হাঁস, মাশাআল্লাহ কত সুন্দর।
এগুলি ডিজাইন এক একটা বলতে পারবে। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর প্রোডাক্ট।
এই দেখুন মানে ডিজাইন, এগুলি দেখার মতো ডিজাইন, দেখার মতো ডিজাইন, মানে ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে মাশাআল্লাহ ছাড়া কোনো কথা হবে না, ঠিক আছে?
এগুলি আপনি নিলে জিতবেন, না নিলে আপনি ঠকবেন, নিলে জিতবেন, না নিলে ঠকবেন। কারণ এগুলি মাল শেষ হওয়ার পর এগুলি কিন্তু আমরা যে প্রাইসটা দিতেছি আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট নিয়ে আপনারা বেচতে পারবেন, এতটুকু বলতে পারবো।
খুবই সুন্দর, খুবই সুন্দর এগুলো। এই ঠিক আছে, মানে এক একটা ডিজাইনের লং কত আছে জানেন? প্রত্যেকটা লং থাকবে কিন্তু 48 ইঞ্চি লং আছে, 2.5 গজ না 2.5 গজ সালোয়ার, একটা ওড়না হলো চাদর, এক একটা ওড়না এত বড় সাইজের কাপড় কিন্তু এগুলো বড় সাইজ একবারে আপনার।
ভালো একটা প্রফিট নিয়ে বেচতে পারবেন। এই যে দেখেন
এমডি বাইরে জোস ভাই, দোকানে আসার পর আপনাদের মাথা কিন্তু আরো নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন ঢুকাইতেছি আমরা বর্তমানে।
কালার কি দিছে রে ভাই, এক একটা কালার, কালারই তো মাথা নষ্ট করে ফেলে।
প্রত্যেকটা কালেকশন কিন্তু জোস হবে আপনার, ঠিক আছে?
যে কালার গুলি দিছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার গুলি দেখেন।
আপনি জোস বলেন, নোয়াসাম বলেন, নাইস বলেন, ঠিক আছে, আপনি লেটেস্ট যেটাই বলেন ইনশাআল্লাহ প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনি লেটেস্ট হবে।
আরে ভাই আপনার পছন্দ হবেই হবে। আপনি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, হ্যাঁ যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আপনি এগুলো আমাদের প্রত্যেকটা এরকম ভাবে আপনি একটা একটা করে নিতে পারবেন, একটা একটা করে আপনি ইনশাআল্লাহ নিতে পারবেন। এগুলি আপনার একটা একটা করে নিতে পারবেন। মাশাআল্লাহ, এক একটা ওড়না কি ভাই, এত সফট কটন এগুলি, মানে কাপড় ধরার পরে কিন্তু একটা শান্তি লাগে আপনার, ঠিক আছে?
হ্যাঁ একদম ফ্রি সাইজ। ডিজাইনার আসলে শেষ নাই, বাট এত ডিজাইন দেখানো সম্ভব না।
মানে পরার পর কত শান্তি লাগবে এগুলো কিন্তু আপনার এই মাশাআল্লাহ এক একটা ডিজাইন কি আপনি দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন, যার যত পিস লাগে 30 পিস, 40 পিস, 50 piece, 80 piece, 100 piece, যার যত পিস লাগে নিয়ে নেন।
লাস্ট একটা ডিজাইন দেখায় আমি লাইভটা শেষ করে দিব। হ্যাঁ
আপনারা কিন্তু সর্বনিম্ন 6 পিস নিতে পারবেন আপনি, ঠিক আছে?
এই
6 ডিজাইন থেকে আপনারা 6টা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই সালোয়ার কাপড় এক একটা আপনি প্রত্যেকটা ইসলামপুরের কাপড়ের আর বলতে হবে না আপনার, ঠিক আছে?
আমার সাথে কেন,
আমরা কিন্তু 55 টাকা 60 টাকা নিচে সালোয়ার দিই না, প্রত্যেকটা কালেকশন কিন্তু হেভি থাকবে, একবার সফট কটন, এত সফট, মানে সফট সফট সফট, এত সফট কটন আমাদের লাগে।
এই যে দেখেন ডিজাইনগুলি, উল্টা পুল্টা কথা, এগুলি আলহামদুলিল্লাহ আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ, ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
এদিকে আমাদের লাইভ চলতেছে আপনার ইউটিউব চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেল, ঠিক আছে?
যার যে পিস লাগবে, এই যে ডিজাইনগুলি দেখেন ভাই, আপনার পছন্দ হবে না মানে ডিজাইন আপনার নিতে হবেই।
সবসময় নতুন নতুন কালেকশন দেখতে পারবেন। 2025 সালে এটা আমরা অফার দিচ্ছি আপনার নতুন সাল উপলক্ষে নতুন অফার আপনার, ঠিক আছে?
এগুলি এমন ডিজাইন, এগুলি এমন ডিজাইন আপনার নিতে হবেই।
2025 সাল উপলক্ষে এত সফট, মানে এগুলা একবারে এত সফট কাপড়, এটা আপনি দোকানে আসার পর আপনি ইনশাআল্লাহ বুঝতে পারবেন এগুলো।
সামনাসামনি এসে প্রোডাক্ট যাচাই করে দেখে নিতে পারবেন। হ্যাঁ, যার যত পিস লাগে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
এই দেখুন মাশাআল্লাহ, এক একটা ডিজাইন কি এগুলি আপনি, ঠিক আছে? মানে 1100 টাকার থ্রি পিস এইগুলি আপনি এইভাবে আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে?
দেখেন আমার র্যাক রুক খালি হয়ে গেছে, পার্সেল কি পরিমাণ আমাদের যাইতেছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ।
এরকম একটা প্রাইস থাকবে, আপনারা 900 টাকা বিক্রি করতে পারবেন এইগুলো নিয়ে।
এই যে পার্সেল অনেক রেডি হইতাছে, প্রোডাক্ট হিউজ পরিমাণ রেডি হইতাছে।
তাহলে আপনারা গেস করেন আমরা কত কমে এগুলো আপনাদের দিতেছি। এগুলো আপনারা নিয়ে 900 টাকা বিক্রি করতে পারবেন, মানে আমরা কত কমে আপনাদের দিতেছি।
দেখেন প্রোডাক্ট সব রেডি হইতাছে, পার্সেল যাইতেছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন সারা বাংলাদেশে।
আপনি যে এগুলা কিন্তু স্টক হচ্ছে আমাদের প্রত্যেকটা ঈদের জন্য স্টক হচ্ছে আপনার, ঠিক আছে?
তো আজকের ভিডিও থাকবে এই পর্যন্তই,
কারণ এইদিকে কিন্তু আমাদের প্রত্যেকটা কালেকশন একবার আকর্ষণীয় থাকবে আপনার, আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে ইনশাল্লাহ, দেখা হবে নেক্সট টাইমে।
এই যে ডিজাইন দেখুন মাশাআল্লাহ, কি ভাই এগুলি।
আসসালামু আলাইকুম।